হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা কে কে বিরিয়ানি লাভার হাত তোলো, কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো? আমার তো বেশ ভালো লাগে। তো চলো শেয়ার করি কীভাবে রান্না করছি। আজকে আমি রান্না করব মাটন বিরিয়ানি। তো মাটনগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে আমি চিনি গুঁড়া চালও ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিছি। তো দেখতে থাকো কীভাবে রান্না করি। প্রথমে আমি মাটনগুলো কষিয়ে নেব, সেজন্য দিয়ে দিয়েছি ডেকচিতে সাদা তেল। সাদা তেল গরম হলে দুটো এলাচ, দুটো দারচিনি ও তেজপাতা দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে এরপর মশলা অ্যাড করব আমি। দেখো, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। প্রথমে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নারকেল আর বাদাম বাটা দিলেও দিতে পারো, না দিলে নাই। এগুলো দিয়ে আমি কষিয়ে নেব যাতে মশলার ঝাঁঝটা চলে যায়। এরপর দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ি পরিমাণ মতো। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ি। সবগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হলে 5 মিনিট, এরপর আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। মাটনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে মাটনটা অর্ধেক কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যায়। দেখো, মাটন কষানো কমপ্লিট। এখন চালগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, মিশিয়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে এখন আমি গরম জল অ্যাড করে দিব পরিমাণ মতো। গরম জল দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তারপর 5 মিনিট পর আবার নেড়ে চেড়ে দেব।
নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব চালগুলা। এরপর আরও 5 মিনিট ঢাকা দিয়ে আবার নেড়ে দেব, যাতে বিরিয়ানিগুলো নিচে লেগে না যায়। এরপর 5 মিনিটের মতো আমি লো আঁচে রেখে দেব। দেখো, আমার বিরিয়ানি কমপ্লিট, 5 মিনিট রেখে দিছি। হয়ে গেছে আমার মাটন বিরিয়ানি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি সালাদ, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এগুলো হলে আর কি লাগে বিরিয়ানিতে, আর কিছুই লাগে না। তো বন্ধুরা, বিরিয়ানিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। সবাই লাইক, শেয়ার, ফলো, কমেন্ট করে যাবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।